প্রকৃতিতে ক্লোরিনের দুইটা আইসোটোপ আছে, একটা হচ্ছে ক্লোরিন 35, একটা হচ্ছে ক্লোরিন 37। তো এই ক্লোরিন 35 পাওয়া যায় হচ্ছে 75%। দেখো প্রশ্ন দেওয়া আছে ক্লোরিন এই 35 এইটা পাওয়া যায় হচ্ছে 75% প্রকৃতিতে পাওয়া যায়। আর ক্লোরিন 37 যেটা আছে সেটা পাওয়া যায় হচ্ছে 25%। তাহলে যে ক্লোরিনের আপেক্ষিক পারমাণবিক ভর কত এটা আমরা বের করতে পারবো। সেটা কিভাবে, যে আপেক্ষিক পারমাণবিক ভর ক্লোরিনের আপেক্ষিক পারমাণবিক ভর ইকুয়াল টু, তোমরা কি করবে একদম সরাসরি সূত্র মুখস্থ করতে হবে না, তোমরা শুধু জাস্ট দেখে নাও একবার, তারপরে তোমরা নিজেরাই করতে পারবে। তোমরা যার যার যেটা আছে সেইটা সেইটা গুণন করে দিবে। এখানে এই সংখ্যা আছে এই সংখ্যা, অর্থাৎ ভর আছে আর কত পার্সেন্ট পাওয়া যায়, এই ভর এবং পার্সেন্ট গুণ করবে। 35 গুণন হচ্ছে 75, এরপরে প্লাস এর ভর এর পার্সেন্টের সাথে গুণ করে দিবে 37 গুণন 25। যদি আরো থাকতো আইসোটোপের পরিমাণ তাহলে সেটাকে সেখানে আমরা এই প্লাস দিয়ে এখানে লিখে দিতাম আরো যে কয়টা থাকবে আইসোটোপ প্রত্যেকটা এরকম পার্সেন্ট আর ভর গুণন করে তোমরা লিখে দিবে, দেওয়ার পরে সেটাকে 100 দ্বারা ভাগ দিয়ে দিবে, তাহলেই আপেক্ষিক পারমাণবিক ভর বের হয়ে যাবে। এই দুটো গুণন করলে হবে হচ্ছে 25 প্লাস 30 ভাগ 100, এর মানে 35.5। দেখো ফ্লোরিনের আপেক্ষিক পারমাণবিক ভর 35.5। এভাবে যে কোনো আইসোটোপের শতকরা পরিমাণ থেকে তার আপেক্ষিক পারমাণবিক ভর তোমরা বের করতে পারবে। এইভাবে শুধু ভর সংখ্যা গুণ করে যোগ করে 100 দিয়ে ভাগ করে দিবে, বাস সিম্পল। এরপর এখানে আরো একটা সমস্যা যেটা দেওয়া আছে তোমাদের বইয়ে, সেটা হলো যে এই আপেক্ষিক পারমাণবিক ভর যেটা আছে বের হলো লাস্টে, সেটাই দেওয়া আছে আপেক্ষিক পারমাণবিক ভর, এবং বলছে শতকরা পরিমাণ কত সেটা বের করতে বলছে। তো আমরা প্রশ্ন স্ক্রিনে দিয়ে দিয়েছি, সেটা হচ্ছে যে কপার 63 এবং কপার 65 দুইটা আইসোটোপ পাওয়া যায়, কপার 63 এবং কপার 65, এই হচ্ছে দুইটা আইসোটোপ কপারের। আর এদের পারমাণবিক ভর, আপেক্ষিক পারমাণবিক ভর দেওয়া আছে হচ্ছে, এদের আপেক্ষিক পারমাণবিক ভর দেওয়া আছে তোমার 63.5। এখন বলতেছে যে এই যে এই আইসোটোপগুলা কোনটা কত পার্সেন্ট করে প্রকৃতিতে পাওয়া যাবে সেটা বের করো। তাহলে আমাকে এটা বের করতে হবে। তাহলে তোমরা কি করবে, সিম্পলি এটা তো আমরা জানি না যে এটা কত পার্সেন্ট এটা কত পার্সেন্ট পাওয়া যায় প্রকৃতিতে। তাহলে সেটা বের করার জন্য প্রথমে তোমাকে আগে ধরে নিতে হবে যে এটা কত পার্সেন্ট আর এটা কত পার্সেন্ট পাওয়া যায় আসলে প্রকৃতিতে। আমি ধরে নিলাম এইটা, যেটা তোমরা ইচ্ছা মতো ধরতে পারবে, যে কপার, দেখো তোমাদের বই এটা দেওয়া আছে, আমি আরেকটা ধরি যে কপার 65, এটা ধরি, লিখবে যে ধরি কপার 65 পাওয়া যায় পাওয়া যায় এক্স পার্সেন্ট, অতএব কপার 63 পাওয়া যায় 100 মাইনাস এক্স পার্সেন্ট। একটা কথা মনে রাখবে যে একটা পরমাণু যতগুলো শতকরা পরিমাণ দেওয়া থাকবে প্রত্যেকটা মিলে সব মিলিয়ে 100% হবে। যেহেতু একটা এক্স পার্সেন্ট পাওয়া গেছে তাহলে আর একটা হবে 100 মাইনাস এক্স। যদি একটা 80% পাওয়া যায় তাহলে আর একটা কত পার্সেন্ট থাকবে, বলে আর একটা 20%। তার মানে কিভাবে পেলাম, 100 থেকে 80 বিয়োগ দিলাম, ঠিক একইভাবে একটা এক্স পার্সেন্ট অপরটা হবে 100 থেকে এক্স বাদ। এখন আমরা আপেক্ষিক পারমাণবিক ভরের সূত্রে একটু আগে ছিলাম যে আমি বললাম যে এই যে এইটাকে এই পার্সেন্টের সাথে গুণ করবে, তাহলে 65 গুণ হচ্ছে এক্স প্লাস এইটার ভরকে এইটার পার্সেন্টের সাথে গুণ করবে, অর্থাৎ 63 গুণ হচ্ছে 100 মাইনাস এক্স ডিভাইডেড 100, এটা হচ্ছে সূত্র। তো আপেক্ষিক পারমাণবিক ভর কিন্তু আমাদের এখানে দেওয়া আছে যে 63.5, তো 63.5 ইকুয়াল টু এখানে 65 এক্স প্লাস 63 আর এই 0 0 গুণ করে দিলাম মাইনাস 63-র সাথে এক্স গুণ করলে 63 এক্স, অর্থাৎ 63 দ্বারা দুটাকে গুণ করে দিলাম, আচ্ছা ডিভাইডেড হচ্ছে 100। তো এই 100টা এখানে ভাগ আছে, এ পাশে আসলে গুণন হবে, তো 100 দ্বারা 63.5কে গুণ করলে 63 5 0 এটা হবে। আর এই পাশে দেখো 65 এক্স থেকে 63 এক্স বাদ দিলে 2x থাকবে, 2x plus 63 0 0। তো এই 2x equal to এটা এ পাশে রেখে দিলাম, আর এইটা নিয়ে এই পাশে গেলে বিয়োগ হবে, অর্থাৎ 63 50 বিয়োগ হচ্ছে 63 0 0, এর মানে হচ্ছে 63 50 63 বাদ দিলে হচ্ছে 50। আচ্ছা এখানে দেখা যাবে না, আমি একটু উপরে যাচ্ছি, আমি একটু সাইডে যাই, যে এটা হচ্ছে শুধু 50 থাকে, 2x equal to, তো x equal to কি হবে, x equal to হচ্ছে 50 ভাগ 2 সমান হচ্ছে কত, 25%। তো দেখো এই যে 25% আমরা কোনটা ধরেছিলাম, আমরা ধরেছিলাম হচ্ছে এই 63 ধরেছিলাম হচ্ছে এক্স পার্সেন্ট, এবং এটা ধরেছিলাম হচ্ছে 100 মাইনাস এক্স পার্সেন্ট। তাহলে কপার এই 63 এর পরিমাণ সমান হচ্ছে 25%, অর্থাৎ এক্স এর মান আমরা 25 পেয়েছি, 25%। আর কপার 65 এর পরিমাণ আমরা পাচ্ছি, তাহলে 100 মাইনাস হচ্ছে 25 ইকুয়াল টু হচ্ছে 75%। তো দেখো, এইভাবে আপেক্ষিক পারমাণবিক ভর দেওয়া থাকলে আমরা সেখান থেকে শতকরা পরিমাণ কত পাওয়া যাবে কোন আইসোটোপটা সেটাও আমরা বের করতে পারি। তো আশা করি তোমরা এইভাবে যে কোনো পারমাণবিক ভরের আপেক্ষিক পারমাণবিক ভর তোমরা থেকে আইসোটোপ কত পার্সেন্ট পাওয়া যায় শতকরা পরিমাণ বের করতে পারবে। সবাইকে ধন্যবাদ।